আব্দুল্লাহ তিনি কিন্তু এই মুহূর্তে সঙ্গে আছেন এই মুহূর্তে আমরা দেখছি তিনি সামনের দিকে এগিয়ে যাচ্ছেন আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক এই মুহূর্তে সরাসরি আমরা ঢাকা পোস্টের মাধ্যমে আপনাদের দেখানোর সরাসরি যুক্ত করেছি দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন আমরা এই মুহূর্তে আপনাদের দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন যে মিজানুর রহমান আজারি যে দেখতে পাচ্ছেন আজাহারি তিনি কিন্তু এই মুহূর্তে সামনে থেকে এগিয়ে যাচ্ছেন অর্থাৎ মার্চ পর গাজায় অংশগ্রহণ করছেন হাসনাদ আবদুল্লা রয়েছেন সাথে এবং এই মুহূর্তে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক প্রত্যেকে আসলে আল্লাহ নারাই থাকবেন আল্লাহ কিন্তু আসলে দিচ্ছেন Oh, my দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আর তিনি মার্চ সেই গাজা অনুষ্ঠানে ঐতিহাসিক সরাতো উদ্যান সেখানে যাচ্ছে আজহারি এর সাথে শেখ আহমদুল্লাহ এবং আস্তাদ আব্দুল্লাহ তিনি কিন্তু এখানে রয়েছেন kamu <tuk> cenderung, jangan, kamu, <tuk tangan> kamu, kamu, kamu,